যে বাংলাদেশটিকে আপনারা চেনেন সেই বাংলাদেশ কিন্তু এখন নেই।
বড় কোনো খেলা কি এর পেছনে রয়েছে?
খাদ্য, অন্ন, বস্ত্র সহ ট্রেনিং সহ এই মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল। এই রাগটা কাদের হতে পারে? পারবো যারা পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে এটি যারা চায়নি, যারা স্বাধীনতা বিরোধী। আপনাদের এই গণমাধ্যমের মাধ্যমে ভারতবাসীর কাছে আহ্বান জানাতে চাই যে এটা আসলে ভারতের বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র।
নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাংলাদেশে যে অরাজক নৈরাজ্যের পরিস্থিতি চলছে, তার মধ্যে বারবার উঠে আসছে ভারত বিদ্বেষের কথা। এক একবার এক এক রকম ভারত বিদ্বেষী মন্তব্যের অভিযোগ যেমন উঠছে, তার সঙ্গে সঙ্গে ভারতের বিভিন্ন রকম অঞ্চল দখল করে নেওয়া থেকে শুরু করে নানান রকম ভারত বিদ্বেষী কথা কিন্তু উঠে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর Yunus, Muhammad Yunus প্রধান উপদেষ্টা, তার বিরুদ্ধে মূল অভিযোগ তিনি কিন্তু এই যাবতীয় ভারত বিদ্বেষী আচার আচরণ সামলাতে একদমই ব্যর্থ। তিনি যবে থেকে শাসন কার্যে এসেছেন, সমস্ত শাসন কার্যের দায়িত্ব কিন্তু তার। সেই ভারত বিদ্বেষী আচার আচরণ এখনও যখন কন্টিনিউয়াসলি চলছে, Yunus সেটা এখনও কিন্তু থামাতে পারেননি। অতএব মূল ব্যর্থতার দায় কিন্তু তার ওপর যাচ্ছে। তিনি এই ভারত বিদ্বেষী কার্যকলাপে মদত দিচ্ছেন এমন অভিযোগও কিন্তু উঠে আসছে। আবার জানা যায় Yunus হচ্ছে ভারতবর্ষের জামাই, অর্থাৎ ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় রয়েছে তার শ্বশুর বাড়ি। ভারতের জামাই হয়েও এত কেন ভারত বিদ্বেষ? Muhammad Yunus কেন এমন করছেন? তাহলে কি তার পেছনে রয়েছে বড় কোনো শক্তি, বড় কোনো খেলা কি এর পেছনে রয়েছে? এই সমস্ত তথ্য আজকে খোঁজার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয়ে আপনাদেরকে একটা নতুন পার্সপেক্টিভ দেওয়ার চেষ্টা করব। একটা ঘটনার নানান রকম পার্সপেক্টিভ থাকতে পারে, নানান রকম দিক থেকে একটা ঘটনাকে ব্যাখ্যা করা যেতে পারে। যার যেরকম মতামত, নিজস্ব স্বাধীন মতামত অনুযায়ী মানুষ তার পার্সপেক্টিভ নিজে চুজ করেন। আমরা সেরকমই একটা নতুন পার্সপেক্টিভ আপনাদের সামনে রাখব। বিগত চার মাস ধরেই এই কথা উঠে আসছে যে মিডিয়াতে এই খবর বারংবার দেখানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, সংখ্যালঘু হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছে বাংলাদেশে, বেছে বেছে অত্যাচার করা হচ্ছে তাদের ওপর। আমরা যদি এভাবে দেখি, বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান হয়েছে, অর্থাৎ বাংলাদেশে দুটো দল, মৌলবাদী এবং মৌলবাদ বিরোধী দল, অর্থাৎ যারা মৌলবাদের বিরোধিতা করছেন, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নাও হতে পারেন, অর্থাৎ তিনি মুসলিম সম্প্রদায়েরও হতে পারেন, তারাই আক্রমণের শিকার হচ্ছে যারা মৌলবাদের বিরোধিতা করছেন, অর্থাৎ যারা প্রগতিশীল, যারা মুক্তিযুদ্ধের আদর্শ বয়ে নিয়ে বেড়াচ্ছেন, তারাই আক্রমণের শিকার হচ্ছেন। এমন একটা নতুন পার্সপেক্টিভ আমরা আপনাদের সামনে রাখতে চলেছি।
আমরা কথা বলে নিয়েছিলাম বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতা, সংগঠক ও গণমাধ্যম কর্মী এফ এম শাহিনের সঙ্গে। তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। কি বলছেন তিনি শুনুন।
আপনারা বা দেখেছেন গণমাধ্যমে, আমরাও দেখেছি বিভিন্ন সময়ে তাদের যারা সরকারে এখন আছেন, যদিও এই সরকারকে নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক প্রশ্ন আছে যে বাংলাদেশকে জিম্মি করে তারা আজকে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সেটি বাংলাদেশের সংবিধান সম্মত নয়। বাংলাদেশের জনগণও আজকে জিম্মি দশা বিধায় কথা বলতে পারছে না। আজকে দেখেছেন যে এই সরকার কিভাবে ক্ষমতায় এসেছে, একটি আন্দোলনকে সামনে রেখে নানা ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে সরকারকে পতন ঘটানো, যেটা এই সরকারের প্রধান ডক্টর Yunus আমেরিকার সেই ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে বলেছিলেন যে ম্যারিকুলাস ডিজাইন, এবং যে মাস্টার মাইন্ড যারা, তাদের বিরুদ্ধে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ আছে। এবং এই সরকার আসার পরপরই ঢাকার রাস্তায় যেভাবে আইএস এর পতাকা উঠল, মিছিল করলো, র্যালি করলো এবং বিভিন্নভাবে তারা প্রকাশ, তাদের প্রকাশ সারা পৃথিবীর কাছে করলো, এবং যে বাংলাদেশটিকে আপনারা চেনেন সেই বাংলাদেশ কিন্তু এখন নেই। যে বাংলাদেশ অর্জনের মধ্য দিয়ে যে বাংলাদেশটা স্বাধীন করেছিল যারা, সেই মহান মুক্তিযোদ্ধারা, সেই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে দেশটি অর্জন করা হয়েছিল, সেই চেতনার, সেই মুক্তিযুদ্ধের চেতনার সম্পূর্ণ বিপরীতপন্থী একটা জায়গায় এই বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে, তারই বহিঃপ্রকাশ। কারণ মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল এই সাত কোটি মানুষকে মুক্ত করার জন্য, এই বর্বর পাকিস্তানিদের হাত থেকে, এই হায়নাদের হাত থেকে বাঁচাবার জন্য ভারত মানবিক কারণে এক কোটির বেশি মানুষকে আশ্রয় দিয়েছিল, খাদ্য, অন্ন, বস্ত্র সহ, ট্রেনিং সহ এই মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল। এই রাগটা কাদের হতে পারে একটু একটু ভাবলে আমরা বুঝতে পারবো। যারা পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে এটি যারা চায়নি, যারা স্বাধীনতা বিরোধী, যারা পাকিস্তানপন্থী, তাদেরই সন্তানরা আজকে রাস্তায় যাদের দেখছেন সেই আদর্শের সন্তানরা। যে কারণে ভারত বিরোধিতা আজকে প্রকাশ্যে, কেউ কেউ ভারতের ভূমি দখলের হুমকি দিচ্ছেন, ম্যাপ প্রকাশ করছেন, কেউ কেউ সেভেন সিস্টার ভেঙে ফেলার কি বলবো যে অলীক কল্পনার মধ্যে আছেন, সেটি খুবই বিব্রতকর এবং নির্মম হলেও সত্য। এই ঘটনাগুলো বাংলাদেশের কিছু মানুষ ঘটাচ্ছে এবং সেটার পিছনে আমি মনে করি শুধু যে বাংলাদেশ আছে তা নয়, আমি আপনাদের এই গণমাধ্যমের মাধ্যমে ভারতবাসীর কাছে আহ্বান জানাতে চাই যে এটা আসলে ভারতের বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র।
ভারতকে অস্থিতিশীল করতে, ভারতকে আরো সংকটের মধ্যে নিয়ে যেতে আন্তর্জাতিকভাবে, যে কারণে বাংলাদেশকে বেছে নেওয়া হয়েছে একটি ময়দান হিসেবে, খেলার ময়দান হিসেবে। সেই ময়দানে যারা খেলছে তারা তাদের ওই অভিজ্ঞতা নেই কিভাবে রাষ্ট্র টু রাষ্ট্রের আচরণ করতে হয়, রাষ্ট্র টু রাষ্ট্রের সম্পর্ক বিনির্মাণ করতে হয়, সেই অভিজ্ঞতা এদের নেই। আর
তার মানে আপনি বলছেন যে পাকিস্তান এই খেলাটা খেলছে এবং বাংলাদেশকে বোড়ে হিসেবে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে চালনা করার জন্য মূল খেলাটা।
আপনি ঠিকই ধরেছেন যে এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম যে পাকিস্তান থেকে জাহাজ এসছে, সেই জাহাজগুলো দেখেন সেই জাহাজ থেকে কি এসছে আমরা জানি। এর আগে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল, সেই মামলার আসামিদের বেকসুর খালাস দেওয়া হচ্ছে। একুশে আগস্ট গেট হামলায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যেভাবে হত্যার চেষ্টা হয়েছে, চব্বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গণহত্যা চালিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছিল, সেই মামলার সকলকে খালাস দেওয়া হয়েছে। কারাগার থেকে জঙ্গিদের ছেড়ে দেওয়া হচ্ছে, সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হচ্ছে, মানুষকে ঘিরে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, সংখ্যালঘু পরিবারদের মন্দির বাড়ি ঘর দুয়ারে আক্রমণ করা হয়েছে, আদিবাসীদের উপরে আক্রমণ করা হয়েছে, যেটি একটি নরকে পরিণত করেছে। বিশেষ করে যারা মুক্ত মনা, যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, সবার উপরে। এখানে আসলে শুধু সংখ্যালঘু নয়, কিন্তু আপনি একটু একটু খোঁজ নিয়ে দেখুন, এখানে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, বিশেষ করে সাংস্কৃতিক কর্মীরা এখানে বেশি সবচেয়ে বেশি নির্যাতনের শিকার।
আর ভারত বিদ্বেষী হিসেবে Yunus এর ভূমিকাটা কত দূর, কোথায়?
সেটা তো তার শপথের সম্ভবত পরপরই বা দেশে ঢোকার আগেই, আমার তারিখটা মনে নেই, যে সে প্রথমেই বোধহয় ভারতকে নিয়ে একটি হুমকি দিয়েছিল যে বাংলাদেশ অশান্ত হলে সেভেন সিস্টারও শান্ত থাকবে নয়, ঠিক এরকমই একটি কথা। কিন্তু এ থেকেই উপলব্ধি করা যায়, বা ভারতের নিশ্চয়ই ভারত সরকারের বা ভারতের জনগণও নিশ্চয়ই তাকে চিনতে পেরেছে যে এই যে মুখোশের আড়ালে তাকে যে শান্তি নোবেল থেকে শুরু করে আমেরিকার প্রমোটার হিসেবে আমেরিকার পেছনে এই ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে তার যোগসূত্র, তাকে অর্থ দেওয়া এবং বাংলাদেশ থেকে তার বিরুদ্ধে যে অভিযোগ, বাংলাদেশ সাবেক মানে এর আগের সরকারের যে অভিযোগ ছিল, তার বিরুদ্ধে যে মামলা ছিল, দেখুন সে আসার সাথে সাথে ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স মওকুফ করে দিয়েছে, তার নিজের ট্যাক্স সে নিজে মওকুফ করেছে। তার বিরুদ্ধে যত মামলা ছিল একদিনেই সব শেষ করে দিয়েছে। তার মানে এটা বোঝাই যায় যে এটা একটি বড় পরিকল্পনার মধ্য দিয়ে তারা ক্ষমতাটাকে দখল করেছে এবং এই সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করেছে। আমি শুধু এটুকু বলতে চাই, ভারতবর্ষের সকলের প্রতি আহ্বান জানাবো, দেখুন মানুষ মরছে ওখানে, মানুষকে হত্যা করা হচ্ছে নির্মমভাবে, মব কিলিং করা হচ্ছে। এখানে শুধু হিন্দু বা মুসলিম নয়, এখানে খ্রিস্টান বা বৌদ্ধ নয়, এখানে মানুষকে মারা হচ্ছে। আপনাদের কাছে আহ্বান, যারা ভারতবর্ষের যারা সত্যিকার অর্থে মানবিক বোধ সম্পন্ন মানুষ আছেন, আমি সকলকে আহ্বান জানাবো একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন বাঙালি হিসেবে, যে আপনারা এই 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 অন্যায়ের বিরুদ্ধে, এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনারা পৃথিবীব্যাপী আওয়াজ তুলবেন। আমি কোনো শ্রেণীকে আলাদা করতে চাই না, সংখ্যালঘু সংখ্যাগুরু। এখানে মানুষকে হত্যা করা হচ্ছে, এখানে মুক্তমনা মানুষকে হত্যা করা হচ্ছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, মুক্তিযুদ্ধের লড়াই করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের উপরে হামলা করা হচ্ছে। এই জায়গায় আপনারা রুখে দাঁড়াবেন এবং ভারতবর্ষকে নিয়ে যে গভীর সংকটে ফেলার একটা ষড়যন্ত্র, সেটাও করা হচ্ছে, সেইটার ব্যাপারেও আপনাদের একটা পরিচ্ছন্ন পরিকল্পনা আমি প্রত্যাশা করছি।
ভারতবর্ষের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ এই মুহূর্তে আশা করেন আপনারা?
তা দেখুন, এটি শান্তিপূর্ণভাবে এই পদক্ষেপগুলো অবশ্যই হওয়া উচিত, কারণ কোনোভাবেই আমরা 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 এখন যে আমাদের চোখের সামনে যে মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি, গাজা কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমরা কোনোভাবেই কোনো সামরিক, আমরা এত ভালো বন্ধু রাষ্ট্রের সাথে এই যাদেরকে আপনারা দেখছেন, যারা যুদ্ধ তৈরি করার চেষ্টা করছে, যুদ্ধের ভাব তৈরি আনার চেষ্টা করছে বা ভারতকে হুমকি দিচ্ছে, এরা কেউই, এরা চাচ্ছেই ভারত উত্তেজিত হোক এবং এমন কোনো পদক্ষেপ নিক যেটা পৃথিবীর মানুষ পৃথিবীর মানুষের কাছে একটি নতুন মেসেজ দিতে পারে যে ভারত আগ্রাসন চালাচ্ছে। আমি সবসময় আহ্বান জানাবো যে আন্তর্জাতিক মহলের কাছে যে অন্যায়গুলো বাংলাদেশে হচ্ছে, সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, এখানে হাজার হাজার পুলিশকে হত্যা করা হয়েছে, দেখেন একটি মামলাও হয়নি। আজকে পুলিশকে যখন পাঁচশোর উপরে থানা পুড়িয়ে দেয়, পুলিশ যখন আত্মরক্ষার্থে একটি গুলি চালায়, তখন আপনি বলছেন যে পুলিশ হত্যা করছে, অথচ পুলিশদেরকে বিশেষ করে দেখবেন গর্ভবতী মা, সে নিজে চিৎকার করে বলছে, একজন পুলিশ কর্মী আমাদের সেই বোনকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে বোধহয় এরকম নির্মম আহ ন্যাক্কারজনক ঘটনা আপনি খুঁজে পাবেন না। আমি ভারতবর্ষের কাছে আমি এটাই আহ্বান জানাবো, দেখুন যে ষড়
তারা কি, যাদের উদাহরণ আপনি দিলেন, তারা কি সংখ্যালঘু শ্রেণীরই অন্তর্গত?
না, তারা তারা মুসলিম মুসলিম পরিচয় তাদের বেশিরভাগই। সংখ্যালঘু যে নেই, সংখ্যালঘু তো অত্যাচার হয়েছে, আপনি দেখেন অগ্নিসংযোগ হয়েছে হাজার হাজার বাড়িতে, অনেককে হত্যা করা হয়েছে, মব কিলিং করা হয়েছে, মন্দিরে আগুন দেওয়া হয়েছে, আপনি পূজার সময় যে ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়েছে, মূর্তি চুরি করা হয়েছে, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আছে। আমি আমি সার্বিক কথা ভাবছি যে আমি ভারতবর্ষকে শুধু হিন্দু বাদের রক্ষা করবে তা নয়, আমি ভারতবর্ষকে ভারতবর্ষের কাছে আহ্বান জানাবো যে একটা মানবিক কারণে যেখানে মানুষকে হত্যা করা হয়েছে, এখানে হিন্দু মুসলমান বিবেচনা না করে এখানে সাধারণ মানুষকে, মুক্তমনা মানুষকে হত্যা করা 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 হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে নির্বিকারে। সেই বিষয়ে আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই বিষয়টি তোলা এবং ভারতের বিরুদ্ধে যে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী ষড়যন্ত্র করছে তাদের চিহ্নিত করে উচিত শিক্ষা দেওয়ার যা যা দরকার হয় সেই শিক্ষা অবশ্যই ভারতবর্ষ দিবে বলে আমি প্রত্যাশা করি।
বাংলাদেশকে বোড়ে হিসেবে ব্যবহার করে, ভারতের বিরুদ্ধে ব্যবহার করে পাকিস্তানি কি তাহলে এই খেলাটা খেলছে? পাকিস্তানি কি তাহলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশকে ব্যবহার করে? আপনাদের কি মনে হয়? আপনাদের স্বাধীন মতামত আমাদের কমেন্ট করে লিখে জানান। শুধু পাকিস্তান নয়, তারও কোনো বড় শক্তি কি এর পেছনে রয়েছে? আপনার কি মনে হচ্ছে? আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। ক্যালকলিং টিভিতে দেখতে থাকুন Headlines Kolkata.